নমস্কার বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আজ আপনাদের যে গল্পটি পড়ে শোনাব অত্যন্ত বিখ্যাত একটি গল্প এবং আমার মনে হয় সকলেরই প্রিয় একটি গল্প যেটা ছোট এবং বড় সকলেরই ভীষণ প্রিয় পরশুরামের লেখা ভূষণ্ডীর মাঠে ভট্টাচার্যের নিবাস পেনেটি গ্রামে একটি স্ত্রী তিনটি গরু একতলা পাকা বাড়ি ২৬ ঘর ঘর কিছু ব্রহ্মোত্তর জমি কয়েক প্রজা ইহাতেই স্বচ্ছন্দে সংসার চলিয়া যায় শিবুর বয়স বত্রিশ ছেলেবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখিয়াছিল এবং বাপের কাছে সামান্য যেটুকু সংস্কৃত পড়িয়াছিল তাহা সম্পত্তি এবং যজমান রক্ষার পক্ষে যথেষ্ট কিন্তু শিবুর মনে সুখ ছিল না তাহার স্ত্রী নৃত্যকালীর বয়স আন্দাজ পঁচিশ আঁটো সাঁটো মজবুতকরণ দুর্দান্ত স্বভাব স্বামীর প্রতি তাহার যত্নের ত্রুটি ছিল না কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজিয়া পাইত না সামান্য খুঁটিনাটি লইয়া স্বামী স্ত্রীতে তুমুল ঝগড়া বাঁধিত পাঁচ মিনিট বকাবকির পরে শিবুর দম ফুরাইয়া যাইত কিন্তু নৃত্যকালীর রসনা একবার ছুটিতে আরম্ভ করিলে সহজে নিরস্ত হইত না প্রতিবারে শিবুর পরাজয় ঘটিত স্ত্রীকে বসে রাখিতে না পারায় পাড়ার লোকে শিবুকে কাপুরুষ ভেরো মেনিমুখ প্রভৃতি আখ্যা দিয়াছিল ঘরে বাহিরে এইরূপে লাঞ্ছিত হওয়ায় শিবুর অশান্তির সীমা ছিল না একদিন নৃত্যকালী গুজব শুনিল তাহার স্বামীর চরিত্রদোষ দোষ ঘটিয়াছে সেদিনকার বচসা চরমে পৌঁছিল নৃত্যকালীর ঝাঁটা শিবুর পৃষ্ঠ স্পর্শ করিল শিবু বেচারা ক্রোধে ক্ষোভে কষ্টে চোখে জল রোধ করিয়া কোনো গতিকে রাত কাটাইয়া পরদিন ভোর ছটা ট্রেনে কলিকাতা যাত্রা করিল শিয়ালদহ হইতে সোজা কালীঘাটে গিয়া শিবু নানা উপাচারে পাঁচ টাকার পূজা দিয়া মানত করিল হে মা কালী মাগীকে ওলা উঠে টেনে নাও মা আমি জোড়া পাঠার নৈবৃদ্ধি দেব আর যে বরদাস্ত হয় না একটা সুরাহা করে দাও মা যাতে আবার নতুন করে সংসার পাততে পারি মাগির ছেলে পুলে হলো না সেটাও তো দেখতে হবে দোহাই মা মন্দির হইতে ফিরিয়া শিবু বড় এক ঠোঙা তেলে ভাজা খাবার আজ দই এবং আজ অমৃতি খাইল তারপর সমস্ত দিন জন্তুর বাগান জাদুঘর হক সাহেবের বাজার হাইকোর্ট ইত্যাদি দেখিয়া সন্ধ্যাবেলা বিডান স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি দু প্লেট রোস্ট ফাউল এবং আট খানা ডেভিল জলযোগ করিল তারপর সমস্ত রাত থিয়েটার দেখিয়া ভোরে পেনেটি ফিরিয়া গেল মা কালী কিন্তু উল্টা বুঝিয়াছিলেন বাড়ি আসিয়াই শিবুর ভেদ বমি আরম্ভ হইল ডাক্তার আসিল কবিরাজ আসিল ফল কিছুই হইল না আট ঘন্টা রোগে ভুগিয়া স্ত্রীকে পায়ে ধরাইয়া কাঁদাইয়া শিবু ইহলোক পরিত্যাগ করিল গ্রামে আর মন ঠিকিল না শিবু সেই রাত্রেই গঙ্গা পার হইল পেনেটির আর পার কোননগর সেখান হইতে উত্তরমুখ হইয়া ক্রমে রিশরা শ্রীরামপুর বৈদ্যবাটির হাট চাপদানির চটকল ছাড়াইয়া আরও দু তিন ক্রশ দূরে ভূষণ্ডির মাঠে পৌঁছিল মাঠটি বহুদূর বিস্তৃত জনমানব শূন্য এককালে এখানে ইট খোলা ছিল সেজন্য সমতল নয় কোথাও গর্ত কোথাও মাটির ঢিপি মাঝে মাঝে আশেওড়া ঘেঁটু বুনো ওল বাবলা প্রভৃতির ঝোপ শিবুর বড়ই পছন্দ হইল একটা বহুকালে পরিত্যক্ত ইটের পাঁজার একপাশে একটা লম্বা তাল গাছ সোজা হইয়া উঠিয়াছে আর একদিকে একটা ন্যাড়া বেলগাছ ত্রিভঙ্গ হইয়া দাঁড়াইয়া আছে শিবু সেই বেলগাছে ব্রহ্মদৈত্য হইয়া বাস করিতে লাগিল যাহারা স্পিরিচুয়ালিজম বা প্রেতত্ত্বের খবর রাখেন না তাহাদিগকে ব্যাপারটা সংক্ষেপে বুঝাইয়া দিতেছি মানুষ মরিলে ভূত হয় ইয়া সকলেই শুনিয়াছেন কিন্তু এই থিওরির সঙ্গে স্বর্গ নর পুনর্জন্ম খাপ খায় কি রূপে প্রকৃত তথ্য এই নাস্তিকদের আত্মা নাই তাহারা মরিলে অক্সিজেন হাইড্রোজেন নাইট্রোজেন প্রভৃতি ক্যাক্সে পরিণত হন সাহেবদের মধ্যে যাহারা আস্তিক তাহাদের আত্মা আছে বটে কিন্তু পুনর্জন্ম নাই তাহারা মৃত্যুর পর ভূত হইয়া প্রথমত একটি বড় ওয়েটিং রুমে জমায়েত হন তথায় কল্পবাসের পর তাহাদের শেষ বিচার হয় রায় বাহির হইলে কতগুলি ভূত অনন্ত স্বর্গে এবং অবশিষ্ট সকলে অনন্ত নরকে আশ্রয় লাভ করেন সাহেবরা জীবদ্দশায় যে স্বাধীনতা ভোগ করেন তাহা অনেকটা কমিয়া যায় বিলাতি বিনা পাশে ওয়েটিং রুম ছাড়িতে পারে না যাহারা দেখিয়াছেন তাহারা জানেন বিলাতি ভূত নামানো কীরকম কঠিন কাজ হিন্দুর জন্য অন্য বন্দোবস্ত কারণ আমরা পুনর্জন্ম স্বর্গ নরক কর্মফল তোয়া ঋষিকেশ নির্বাণ মুক্তি সবই মানি হিন্দু মরিলে প্রথমে ভূত হয় এবং স্বাধীনভাবে যত্রতত্র বাস করিতে পারে ইহলোকের সঙ্গে কারবারও করিতে পারে এটা একটা মস্ত সুবিধা কিন্তু এই অবস্থা বেশিদিন স্থায়ী নয় কেহ কেহ দু চার দিন পরেই পুনর্জন্ম লাভ করে কেহ বা দশ বিশ বৎসর পরে কেহ বা দু তিন শতাব্দী পরে ভূতদের মাঝে মাঝে চেঞ্জের জন্য স্বর্গে ও নরকে পাঠানো হয় এটা তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো কারণ স্বর্গে খুব ফুর্তিতে থাকা যায় এবং নরকে গেলে পাপ ক্ষয় হইয়া সূক্ষ্ম শরীর বেশ হালকা ঝরঝরে হয় তাছাড়া সেখানে অনেক ভালো ভালো লোকের সঙ্গে দেখা হইবার সুবিধা আছে কিন্তু যাহাদের ভাগ্যক্রমে কাশীলাভ হয় অথবা নেপালে পশুপতিনাথ বা রথের উপর বামন দর্শন ঘটে কিংবা যাহারা স্বকৃত পাপের বোঝা ঋষিকেশের ওপর চাপাইয়া নিশ্চিন্ত হইতে পারেন তাহাদের পুনর্জন্ম নবিদ্যাতে একেবারেই মুক্তি দু তিন মাস কাটিয়া গিয়াছে শিবু সেই বেলগাছেই থাকে প্রথম প্রথম দিনকতক নূতন স্থানে নূতন অবস্থায় বেশ আনন্দে কাটিয়াছিল এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা ঠেকে মেজাজটা যতই বধ হোক নৃত্যর একটা আন্তরিক টান ছিল শিবু এখন তাহা হাড়ে হাড়ে অনুভব করিতেছে একবার ভাবিল দূর হোক না হয় পেনেটিতেই আড্ডা গাড়ি তারপর মনে হইল লোকে বলিবে ব্যাটা ভূত হইয়াও স্ত্রীর আঁচল ছাড়িতে পারে নাই না এইখানেই একটা পছন্দ মতো উপদেবীর জোগাড় দেখিতে হইল ফাল্গুন মাসের শেষ বেলা গঙ্গার বাঁকের উপর দিয়া দক্ষিণা হাওয়া ঝিরঝির করিয়া বহিতেছে সূর্যদেব জলে হাবুডুবু খাইয়া এইমাত্র তলাইয়া গিয়াছেন ঘেঁটু ফুলের গন্ধে ভূষণীর মাঠ ভরিয়া গিয়াছে শিবুর বেলগাছে নূতন পাতা গজাইয়াছে দূরে আকন্দ ঝোপে গোটা কতক পাকা ফল ফট করিয়া ফাটিয়া গেল এক রাশ তুলোর আঁশ হাওয়ায় উড়িয়া মাকসার কঙ্কালের মতো ঝিকমিক করিয়া শিবুর গায়ে পড়িতে লাগিল একটা হলদে রঙের প্রজাপতি শিবুর সূক্ষ্ম শরীর ভেদ করিয়া উড়িয়া গেল একটা কালো গুবড়ে পোকা ভর করিয়া শিবুকে প্রদক্ষিণ করিতে লাগিল অদূরে বাবলা গাছে একজোড়া দাঁড় কাক বসিয়া আছে কাক গলায় সুরসুরি দিতেছে কাকিনি চোখ মুদিয়া কত স্বরে মাঝে মাঝে ক করিতেছে একটা কটকটে ব্যাং সদ্য ঘুম হইতে উঠিয়া গুটি গুটি পা ফেলিয়া বেলগাছের কোটর হইতে বাহিরে আসিল এবং শিবুর দিকে ড্যাব ড্যাবে চোখ মেলিয়া টিটকারি দিয়া উঠিল একদল ঝিঞ্জি পোকা সন্ধ্যার আসরের জন্য যন্ত্রে সুর ছিল এতক্ষণে সঙ্গত ঠিক হওয়ায় সমস্বরে রিড়ি রি রিড়ি করিয়া উঠিল শিবুর যদিও রক্ত শরীর নাই কিন্তু মরিলেও স্বভাব যাইবে কোথা শিবুর মনটা খাঁ খাঁ করিতে লাগিল যেখানে হৃৎপিণ্ড ছিল সেখানটা ভরাট হইয়া ধরাক ধরাক করিতে লাগিল মনে পড়িল ভূষণ্ডীর মাঠের প্রান্তস্থিত পিটুলি বিলের ধারে শেওড়া গাছে একটি পেতনি বাস করে শিবু তাহাকে অনেকবার সন্ধ্যাবেলা পলো হাতে মাছ ধরিতে দেখিয়াছে তার মস্তক ঘেরাটোপ দিয়ে ঢাকা একবার সে ঢাকা খুলিয়া শিবুর দিকে চাহিয়া লজ্জায় জীব কাটিয়াছিল বয়স কারণ তাহার গাল একটু তোবড়াইয়াছে এবং সামনের দুটো দাঁত নাই তাহার সঙ্গে ঠাট্টা চলিতে পারে কিন্তু প্রেম হওয়া অসম্ভব একটি শাঁকচুন্নি কয়েকবার শিবুর নজরে পড়িয়াছিল সে একটা গামছা আর একটা গামছা মাথায় দিয়া এলো চুলে বকের মতো লম্বা পা ফেলিয়া হাতের হাড়ি হইতে গোবর গোলা জল ছড়াইতে ছড়াইতে চলিয়া যায় তাহার বয়স তেমন বেশি বোধ হয় না শিবু একবার রসিকতার চেষ্টা করিয়াছিল কিন্তু শাঁখ ক্রুদ্ধ বিড়ালের মতো ফ্যাঁচ করিয়া ওঠে অগত্যা শিবুকে ভয়ে চম্পট দিতে হয় শিবুর মন সবচেয়ে হরণ করিয়াছে এক ডাকিনি ভূষণ্ডীর মাঠের পূর্বদিকে গঙ্গার ধারে ক্ষিরিবাম্নির পরিত্যক্ত ভিটায় যে জীর্ণ ঘরখানি আছে তাহাতেই সে অল্পদিন হইল আশ্রয় লইয়াছে শিবু তাহাকে শুধু একবার দেখিয়াছে এবং দেখিয়াই আছে। ডাকিনি তখন একটা খেজুরের ডাল দিয়া রোয়াক ঝাঁট দিতেছিল পরনে সাদা থান শিবুকে দেখিয়া নিমেষের তরে ঘুমটা সরাইয়া ফিক করিয়া হাসিয়াই সে হাওয়ার সঙ্গে মিলাইয়া যায় কি দাঁত কি মুখ কি রং নৃত্যকালীর রং ছিল পান্তুয়ার মতো। কিন্তু ডাকিনীর রং যেন পান্তুয়ার শিবু একটি সুদীর্ঘ নিঃশ্বাস ছাড়িয়া গান ধরিল। আহা! শ্রীরাধিকে চন্দ্রা বলি কারে রেখে কারে ফেলি শ্রীরাধিকে চন্দ্রা বলি কারে রেখে কারে ফেলি সহসা প্রান্তর প্রকম্পিত করিয়া নিকটবর্তী তালগাছের মাথা হইতে তীব্র কণ্ঠ শব্দ উঠিল শিবু চমকাইয়া উঠিয়া ডাকিল তালগাছে কেড়ে উত্তর আসিল কাড়িয়া পিড়েদ বা শিবু কেলে ফুত নেমে সো মাথায় পাগড়ি কালো লিকলিকে চেহারা কাঁক্লাসের মতো একটি জীবাত্মা সরাক করিয়া তাল গাছের মাথা হইতে নামিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বলিল গোর লাগি ধরমদেওজি শিবু জি তারা হবেটা একটু তামাক খাওয়াতে পারিস কারিয়া পিড়েত ছিলাম বা শিবু তা নেই তা ছিলিম জোগাড় কর না প্রেত উর্ধে উঠিল এবং অল্পক্ষণ মধ্যে বৈদ্যবাটির বাজার হইতে তামাক টিকা কলিকা আনিয়া আখ শুলগাইয়া শিবুর হাতে দিল শিবু একটা কচুর ডাঁটার উপর কলিকা বসাইয়া টান দিতে দিতে বলিল তারপর এলিকবে তোর হালচাল সব বল কারিয়া পিরেত যে ইতিহাস বলিল তার সারমর্ম এই তাহার বাড়ি ছাপড়া জিলা দেশে এককালে তাহার জরু গরু জমি জেরাত সবই ছিল তাহার স্ত্রী মুংরি অত্যন্ত মুখরা ও বদমেজাজি ভনীবনাও কখনো হইত না একদিন প্রতিবেশী ভজুয়ার ভগ্নিকে উপলক্ষ করিয়া স্বামী স্ত্রীতে ভীষণ ঝগড়া হয় এবং স্ত্রীর পিঠে এক লাঠি কষাইয়া স্বামী দেশ ছাড়িয়া কলিকাতায় চলিয়া আসে সে আজ ত্রিশ বৎসরের কথা কিছুদিন পরে সংবাদ আসে যে মুংরি বসন্ত রোগে মরিয়াছে স্বামী আর দেশে ফিরিল না বিবাহও করিল না নানা স্থানে চাকরি করিয়া অবশেষে চাপদানির মিলে কুলির কাজে ভর্তি হয় এবং কয়েক বৎসরের মধ্যে সর্দারের পথ পায় কিছুদিন পূর্বে একটি লোহার করি হাফিস অর্থাৎ কলে উত্তোলন করিবার সময় তার মাথায় চোট লাগে তারপর মাস হাসপাতালে শয্যাশায়ী হইয়া থাকে সম্প্রতি প্রাপ্ত হইয়া রূপে এই তালগাছে বিরাজ করিতেছে শিবু একটা লম্বা টান মারিয়া কলিকাটি কারিয়া পিড়েতকে দিবার উপক্রম করিতেছিল এমন সময় মাটির ভিতর হইতে ভাঙা কাঁসরের মতো আওয়াজ আসিল ভায়া কলকেটায় কিছু আছে নাকি বেল গাছের কাছে যে ইটের পাজা ছিল তাহা হইতে খানকতক ইট খসিয়া গেল এবং ফাঁকের ভিতর হইতে হামাগুড়ে দিয়া একটি মূর্তি বাহির হইল স্থূল খর্ব দেহ থেলো হুঁকোর খোলের উপর একজোড়া পাকা গোপ গজাইলে যেরকম হয় সেই প্রকার মুখ মাথায় টাক গলায় রুদ্রাক্ষের মালা গায়ে ঘুণ্টি দেওয়া মেরজায় পরনে ধুতি পায়ে তাল পাতার চুটি আগন্তুক শিবুর হাত হইতে কলিকাটি লইয়া বলিলেন ব্রাহ্মণ হই কিছু সম্পত্তি ছিল এইখানে আছে তাই যক্ষী হয়ে আগলাচ্ছি বেশি কিছু নয় দু পাঁচশো সব বন্ধকি তমশুক দাদা ইষ্টাম্বর কাগজে লেখা নগদ শিক্ষা একটিও পাবে না খবরদার ওদিকে নজর দিও না হাতে হাত করি পড়বে থু থু শিবুর মেঘদূত একটু জানা ছিল। সসম্ভ্রমে জিজ্ঞাসা করিল চক্ষ মহাশয় আপনি কি কালিদাসের চক্ষ ভাইরা ভাই কালিদাস আমার মাস্তুত শালিকে বে করে ছোকরা হিচলিতে নিমকির গোমস্তা ছিল অনেক অনেকদিন মারা গেছে তুমি তার নাম জানলে কি সে হ্যাঁ শিব আপনার এখানে কতদিন আগমন হয়েছে যক্ষ আমার আগমন হ্যাঁ হ্যাঁ আমি বলে গিয়ে সাড়ে তিন কুড়ি বছর এখানে আছি কত এলো দেখলুম কত গেল তাও দেখলুম আরে তুমি তো সেদিন এলে কাঁট পিঁপড়ে তাড়িয়ে তিনবার হোঁচট খেয়ে গাছে উঠলে সব দেখেছি আমি তোমার গানের শখ আছে দেখেছি বেশ বেশ কালো হাতি শিখতে যদি চাও তো আমার সাঁকড়ে ধও দাদা এখন আওয়াজটা যদি একটু খোনা হয়ে গেছে তবু মরা হাতি লাখ টাকা শিখব মশায়ের ভূতপূর্ব পরিচয়টা জিজ্ঞাসা করতে পারি কি যক্ষ বিলক্ষণ আমার নাম নদের চাঁদ মল্লিক পদবি বসু জাতি কায়স্থ নিবাস ঋষ্রে হালসাকিন এই পাঁজার মধ্যে সাবেক পেশা দারোগাগিরি ইলাকা ঋষ্রে ইস্তক ভদ্রেশ্বর জর্জটি সাহেবের নাম শুনেছ হগলির কালেক্টর বাড়ি ভালোবাসত আমাকে মল্লুকের শাসনটা তামাম আমার হাতেই ছেড়ে দিয়েছিল নাদু মল্লিকের দাপটে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ত শিবু মশায়ের পরিবার আদি কি যক্ষ দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন সব কি কপালে হয় রে দাদা ঘর সংসার সবই তো ছিল কিন্তু গিন্নিটি ছিলেন খান্ডার বলবো কি মশাই আমি হলুম গিয়ে নাদু মল্লিক কোম্পানির ফৌজদারি নিজামত আদালত যার মধ্যে পিঠে দিলে মু চালা কাট কষিয়ে তারপরেই পালালো বাপের বাড়ি তিনশো চব্বিশ ধারায় ফেলতুম কিন্তু কেলেঙ্কারির ভয়ে গ্রেপ্তারি পরোয়ানা আর ছাড়লুম না কিন্তু যাবে কোথা গুরু আছেন ধর্ম আছেন সাতচল্লিশ জনের মরকে মাগি ফৌট হল সংসার ধর্মে আর মন বসল না জর্জটি সাহেব বিলেত গেলে আমিও পেনশন নিয়ে এক শখের যাত্রা খুললুম তারপর পরমায় ফুরুলে এই হেথা আড্ডা গেড়েছি ছেলেপুলে হয়নি তাতে দুঃখ নেই দাদা আমি করব রোজগার আর কোন আবাগের ব্যাটা ভূত মানুষ হয়ে আমার ঘরে জন্ম নিয়ে সম্পত্তির ওয়ারিস হবে সেটা আমার সইত না এখন তোফা আছি নিজের বিষয় নিজে আগলাই গঙ্গার হাওয়া খাই আর ববম ববম করি থাক আমার কথা তো সব শুনিলে এখন তোমার কেচ্ছা বলো শিবু নিজের ইতিহাস সমস্ত বিবৃত করিল কারিয়া পিরেতের পরিচয়ও দিল যক্ষ বলিলেন সব স্যাংতে একই হাল দেখছি পুরনো কথা ভেবে মন খারাপ করে ফল নিই এখন একটু গাওনা বাজনা করি এসো পাখো আজ নেই তেমন জুত হবে না আচ্ছা পেট দি হুম ঢন করছে বাবা ছাতুখোর একটু এঁটেল মাটি চটকে এই থাবড়ে থাপড়ে দিত ঠিক হয়েছে চৌতাল বোঝো ছমাত্রা চার তাল দুই ফাঁক শোনো ধা ধা ধিনতা কর্তাকে গিন্নি ঘা দেন কর্তাকে ধরে তারা করে খিট খিটে কথা কয় ধূর্তা গিন্নি কর্তা গাধারে ঘাড়ে ধরে ঘন ঘন ঘা কত ধুম ধুম দিতে থাকে টুটি টিপে ঝুঁটি ধরে উল্টে পাল্টে ফেলে গিন্নি ঘুঘুটির ক্ষমতা কম নয় ধাক্কা ধুক্কি দিতে ত্রুটি ধ্বনি করে না নগন্য নির্ধন কর্তা গাধা তা তেরে কেটে গাদি ঘেনে ধা এই ধা ফস্কালেই সব মাটি কলাটা ধরে আসছে ভূত আর এক ছিলিম সাজ বেটা উদ্যোগী পুরুষের লক্ষ্মী লাভ অনিবার্য অনেক কাকুতি মিনুতির পরে ডাকিনি শিবুর করিতে রাজি হইয়াছে কিন্তু সে এখনো কথা বলে নাই ঘোমটাও খোলে নাই তবে ইশারায় সম্মতি আছে। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিবাহ সূর্যাস্ত হইবা মাত্র শিবু সর্বাঙ্গে গঙ্গা মৃত্তিকা মাখিয়া স্নান করিল গাবের আটা দিয়া পৈতা মাজিল ফণিমরসার বুরুষ দিয়া চুল আছড়াইল টিকিতে একটি পাকা তেলা কুচা বাঁধিল ঝোপে ঝোপে বন জঙ্গলে ঘুরিয়া ঘুরিয়া একরাজ ঘেটু ফুল বইচি কয়েকটি পাকা নোনা ও বেল সংগ্রহ করিল তারপর সন্ধ্যায় শিয়ালের ঐক্যতান আরম্ভ হইতেই সে ক্ষিরি বামনির ফিটায় যাত্রা করিল সেদিন শুক্লপক্ষের চতুর্দশী ঘরের দাওয়ায় কচু পাতার আসনে ডাকিনীর সম্মুখে বসিয়া শিবু মন্ত্রপাঠের উদ্যোগ করিয়া উৎসুক চিত্তে বলিল এইবার ঘোমটাটা খুলতে হচ্ছে ডাকিনী ঘোমটাটা সরাইল শিবু চমকিত হইয়া সভায় বলিল হ্যাঁ তুমি নৃত্য নৃত্যকালী বলিল হ্যাঁ রে মিনসে মনে করেছিলে মোরে আমার কবল থেকে বাঁচবে পেতনি শাকচুন্নির পিছু পিছু ঘুরতে বড় মজা না শিবু এলে কি করে ওলা ওলা উঠো হোক কেন ঘরে কি কেরোসিন ছিল না শিবু তাই চেহারাটা ফসা পানা দেখাচ্ছে পর খেলে সোনার পারে। ধাঁতটাও একটু নরম হয়েছে নাকি শুভকর্মে বাধা পড়িল বাহিরে ও কিসের গোলযোগ যেন এক শকুনি গৃধিনী ঝুটোপুটি কারাকাড়ি ছেঁড়াছিঁড়ি করিতেছে উঠানের বেড়ার আগর ঠেলিয়া ভীষণ চাঁচামেচি আরম্ভ করিল ছাপাখানার দেবতাগণের সুবিধার জন্য চন্দ্রবিন্দু বাদ দিলাম পাঠকগণ ইচ্ছা মতো বসাইয়া লইবেন পেত্নী আমার স্বামী তোকে কেন দেবলা। দেবো তো নাতির বয়সী পেতনি আহ কি আমার কোনে গা শাকচুন্নি দূর মেছো পেতনি। আমি যগেকার বৌ পেত্নী দুর গোবর চুন্নি আমি যত তিন জন্ম আগে বৌ শাকচুন্নি মরচে চেয়ে ওদিকে ডাইনি মাকে নিয়ে উধাও হোক তখন পেত্নী বিড়বির করিয়া মন্ত্র পড়িয়া আগর বন্ধ করিয়া বলিল আগে তোর ঘাড় মটকাবো তারপর ডাইনি বেটিকে খাবো কামড়াকামড়ি চুলো চুলি আরম্ভ হইল একা নৃত্যকালিতেই রক্ষা নাই তাহার উপর পূর্বতন দুই জন্মের আরও দুই পত্নী হাজির শিবু হাতে পৈতা জড়াইয়া ইষ্টমন্ত্র জপিতে লাগিল নৃত্যকালির আগে ফুলিতে লাগিল এমন সময় নিপথ্যে যক্ষের কলা শোনা গেল ধনী শুনছ কি বান মনে ভাবছো রাত বেড়েতে শ্যাল কুকুরের ছুঁচো প্যাঁচার ডাক শুনে যক্ষ বেড়ার কাছে আসিয়া বলিলেন ভায়া এখানে হচ্ছে কি এত গোল কিসের কাড়িয়া পিড়ে থাকিল এ বড় আরে দরওয়াজা তো খোল শিবুর সারা নাই প্রচন্ড ধাক্কা পড়িল কিন্তু মন্ত্রবদ্ধ আগর খুলিল না বেড়াও না তখন কারিয়া তারস্বরে উৎপাটন মন্ত্র পড়িল মারে জুয়ান হেইয়া আউর হেইয়া পার্বত্তরি হেইয়া চালে ইঞ্জিন হেইয়া ফাটে বেলা হেইয়া খাবারদার হা ফিল মর্মর করিয়া ঘরের চাল দেওয়াল বেড়া আগর সমস্ত আকাশে উঠিয়া দূরে নিক্ষিপ্ত হইল ডাকিনি অর্থাৎ নৃত্যকালীকে দেখিয়া যক্ষ বলিলেন একই গিন্নি এখানে ব্রাহ্মদত্তিটার সঙ্গে ছি ছি লজ্জার মাথা খেয়েছ ডাকিনি ঘোমটা টানিয়া কাঠ হইয়া বসিয়া রহিল কারিয়া পিড়িয়া বলিল আরে মুংরি তোহা সানাম নেহিবা তারপর যে ব্যাপার আরম্ভ হইল তাহা মনে করিলেও কলমের কালি শুকাইয়া যায় শিবুর তিন জন্মের তিন স্ত্রী এবং নৃত্যকালীর তিন জন্মের তিন স্বামী এই ডবল দ্রোহস্পর্শ যোগে ভূষণ্ডীর মাঠে যুগপদ জলস্তম্ভ দাবানল ও ভূমিকম্প শুরু হইল ভূত প্রেত দৈত্য পিসাজ তাল বেতাল প্রভৃতি দেশি উপদেবতা যে যেখানে ছিল তামাশা দেখিতে আসিল স্পুক পিক্সি নোম গবলিন প্রভৃতি গোফ কামানো বিলাতি ভূত বাঁশি বাজাইয়া নাচিতে লাগিল জিন আফ্রিত মারিত প্রভৃতি লম্বা দাড়িওয়ালা কাবুলি ভূত দাপা আরম্ভ করিল চিং চ্যাং ফ্যাচাং ইত্যাদি মাকুন্দে চিনে ভূত ডিগবাজি খাইতে লাগিল রাম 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 জয় হারিজি চণ্ডী আজ্ঞা কর মা কে এই উৎকর দাম্পত্য সমস্যার সমাধান করিবে আমার কম্য নয় ভূত জাতি অতি নাছর মান্দা ন্যায্যগণ্ডা ছাড়িবে না পুরুষের পুরুষত্ব নারীর নারিত্ব ভূতের ভূতত্ব পেত্নীর পেত্নিত্ব এসব তাহারা বিলক্ষণ বোঝে অতএব স্বনির বন্ধ অনুরোধ করিতেছি শ্রীযুক্ত শরৎ চাটুর্যে চারু বাড়ুর্যে নরেশ সেন এবং যতীন সিংহ মহাশয়গণ যুক্তি করিয়া একটা বিলি ব্যবস্থা করিয়া দিন যাহাতে এই ভূতের সংসারটি ছাড়ে খাড়ে না যায় এবং কোনো রকম নীতিবিঘড়িত কুটে ব্যাপার না ঘটে নিতান্ত যদি না পারেন তবে চাঁদা তুলিয়া গয়ায় পিণ্ড দেবার চেষ্টা দেখুন যাহাতে বেচারারা অতঃপর শান্তিতে থাকিতে পারে গয়ায় নিশ্চয়ই পিন্ডি দেওয়া হয়েছিল তাই জন্য ভূষণ্ডির মাঠ প্রথা এখন শান্তিতেই আছে তাহলে আজকের গল্প কেমন লাগলো জানাবেন যদি কিছু খারাপ লাগে সেটাও অবশ্যই জানাবেন আপনাদের ভালো মন্দ ইচ্ছা অনিচ্ছা সমস্ত কিছু আমার কাছে অতি মূল্যবান কোনো গল্প শোনার ইচ্ছে থাকলে সেটাও জানাবেন ভালো থাকবেন সকলে ভালো রাখবেন সকলকে আবার দেখা হবে সঙ্গে থাকবেন